এক ইহুদি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, ওমর, আমি তোমাকে তিনটা প্রশ্ন করব, যদি তুমি উত্তর দিতে পারো তাহলে আমি মুসলমান হয়ে যাব। ওমর বলতেছে, বলো। এক নম্বর প্রশ্ন, পৃথিবীর মধ্যে এরকম কোন জায়গা আছে যে জায়গায় সূর্যের আলো একবার পড়েছে, কিয়ামত পর্যন্ত আর ওই মাটিতে সূর্যের আলো পড়বে না, আর পড়েও নেই। দুই নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর মধ্যে এরকম কোন দুই যমজ ভাই যাদের বয়সের মধ্যে 100 বছর ব্যবধান? তিন নম্বর প্রশ্ন, এরকম কোন মুর্দা তার কবরে যাওয়ার পরে কবরটা ওই মুর্দাকে নিয়ে 40 দিন দৌড়াইতে, তারপরে কবর ওই মুর্দাকে ধরে রাখতে পারে নাই, 40 দিন পর ওই কবর মুর্দাকে ছেড়ে দিয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রশ্নগুলো শুনছেন এবং উত্তর দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছেন। তার পাশে একজন ছোট্ট বালক, 12 বছরের একটি ছেলে বসা ছিল। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, যদি আপনি অনুমতি দেন তাহলে এই ইহুদি ভাইয়ের তিনটি প্রশ্নের জবাব আমি দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। আলমে রায় জাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জওয়াবে বাসওয়াব। ইলমে রায় জাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জওয়াবে বাসওয়াব। ওই যে ছোট্ট ছেলে, ওই ইহুদি ভাই, আমি তোমার তিনটা প্রশ্নের জবাব দিব, যদি দিতে পারে তুমি মুসলমান হইবা কিনা। ইহুদি ডাক দিয়া বলে, ওমর, যদি তিনটা প্রশ্নের জবাব দিতে পারেন, জবাব দিলে চলবে না, তবে কোরআন হাদিসের সাথে মিল থাকা লাগবে। যদি কোরআনের সাথে মিল থাকে, প্রশ্ন তিনটার জবাব দেওয়া মাত্র আমি মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। এবার ওই 12 বছরের ছেলে উত্তর দেওয়া শুরু করলো, ও ইহুদি ভাই, এক নম্বর প্রশ্ন হলো, এরকম কোন জায়গা যেখানে সূর্যের আলো একবার পড়েছে কিয়ামত পর্যন্ত আর পড়বে না? ও ইহুদি ভাই, কোরআনে কারিমের সম্পর্কে আপনারা জানেন, কোরআনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম এবং ফেরাউনের ঘটনা বর্ণনা করেছেন। এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, বহু জায়গায় বর্ণনা করেছে। কোন জায়গার কথা বলবো? ওই যে নদী ছিঁড়ে, বুক ছিঁড়ে, তখন যে আল্লাহ রাব্বুল আলামিন পানিকে হুকুম করলেন, পানিরে শুকিয়ে যা, শুকিয়ে গেল পানি, রাস্তা হয়ে যা। যখন পানিটা শুকিয়ে গেল, ওই যে নদীর তলদেশে সূর্যের আলো পড়েছে, আবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও রাস্তা পানি হয়ে যা, পানি হয়ে গেছে। ওই যে ওই দিন সূর্যের আলো ওই সমুদ্রের নিচে মাটিতে পড়েছে, আর কিয়ামত পর্যন্ত নীল নদী শুকাবে না, আর সূর্যের আলো সেখানে যাবে না। সুবহানাল্লাহ। এক নম্বর প্রশ্নের জবাব। দুই নম্বর প্রশ্নের জবাব হলো, আল্লাহর একজন পয়গম্বর ছিলেন হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম। উযাইর নবী এক জনপদ দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে ওই জনপদের দিকে তার চোখ পড়ে গেল। উযাইর আলাইহিস সালাম একটু ভিন্ন ব্যতিক্রমভাবে বাড়িঘরগুলো ভাঙ্গা দেখলেন। এই বাড়িঘরগুলো যেভাবে ভেঙে গেল, মানুষগুলো মরে গেল, সব শেষ হয়ে গেল, এই জনপদে একজন মানুষও নাই। একটু জানতে চাই প্রভু, কিয়ামতের ময়দানে আপনি যে এত লক্ষ কোটি মানুষকে জাগাবেন, আবার জাগ্রত করবেন, আল্লাহ আমি নবী হয়ে নিজের চোখে দেখতে চাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বললেন, ওজাইর তুমি কি বিশ্বাস করো না? ওজাইর আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি বিশ্বাস করি, তবে আমি একটু দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন উজাইর আলাইহিস সালামের কানের মধ্যে ঘুম ঢেলে দিলেন। কোথায়? আল্লাহ কানের মধ্যে ঘুম ঢেলে দিলেন। ওজাইর নবী ঘুমিয়ে গেলেন। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, এক বছর নয়, দুই বছর নয়, তিন বছর নয়, আল্লাহ উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে 100 বছর সেখানে ঘুম পাড়িয়ে রাখলেন। সুবহানাল্লাহ। উজাইর আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জাগ্রত করলেন। জাগ্রত করার পর আল্লাহ জিজ্ঞাসা করতেছেন, ও উজাইর, এই যে তুমি ঘুমিয়েছো, এখানে কতদিন ঘুমিয়েছো? উজাইর আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ আমি একদিন ঘুমিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আরে আগে পরে কথা আছে, সর্বশেষ একদিন। কতদিন? একদিন অথবা কম বা কম বেশি, একদিন আমি ঘুমিয়েছি। আল্লাহ বলেন, ওজায়ের, একদিন যদি ঘুমিয়ে থাকো তোমার বাহনটা কোথায়? তুমি যে বাহনের উপর আরোহণ করে এখানে এসেছো, গাদাটা কোথায় তোমার? তোমার ব্যাগের মধ্যে যে খাবার ছিল, খাদ্যগুলো কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন ওই খাবারগুলো উজায়ের আলাইহিস সালামের সামনে আনলেন। ও উজায়ের, দেখো তোমার ব্যাগের মধ্যে খাবারগুলো ছিল কিনা, এই ফলগুলো ছিল কিনা। আমি জানবো না, আমার ব্যাগের মধ্যে যদি দুইটা খেজুর থাকে আমি জানবো না। আল্লাহ ওই ব্যাগের মধ্যে খাবারগুলো, ফলগুলো উজায়ের আলাইহিস সালামের সামনে দিলেন। উজায়ের আলাইহিস সালাম দেখার সাথে সাথে চিনে ফেললো, এটা আমার ব্যাগ, এই ব্যাগের মধ্যে এই খাবারগুলোই ছিল। সুবহানাল্লাহ বলেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন উজায়ের আলাইহিস সালামের চারপাশে যে দৃশ্যগুলো ছিল, ওই যে ঘুমানোর সময় যে দৃশ্যগুলো দেখেছে, দেখে এক বছর অতিক্রম হয়ে গেল, পরিবর্তন হয়ে গেল। আশপাশের জায়গাগুলো চিনে না, কিছুই চিনে না, এক বছর অতিক্রম হয়ে গেল। আল্লাহ বলে, উজায়ের তোমার বাহনটা কোথায় দেখাও। বলে, আল্লাহ 100 বছর ঘুমাইছে, বাহন কি এখনো আছে? বাহনও তো মারা গেছে। আল্লাহ বলে, উজায়ের তুমি যে বাহনে করে এখানে এসেছো, ওই বাহনটা তুমি কি দেখতে চাওনি? সুবহানাল্লাহ বলে।
উজাইর নবী বলেন, আল্লাহ ওই বাহনটা আমি দেখতে চাই। আল্লাহ মাটিকে হুকুম করলেন, এ মাটি, উজাইরের বাহনের হাড্ডিগুলো একত্রিত করে দাও। হাড্ডিগুলো একত্রিত হওয়া শুরু করলো উজাইর আলাইহিস সালামের চোখের সামনে। সুবহানাল্লাহ বলেন। দেখে একটা হাড্ডি এসে জোড়া লাগতেছে আর একটা হাড্ডির সাথে। সুবহানাল্লাহ বলেন। একটা হাড্ডি এসে আর একটা হাড্ডির সাথে জোড়া লাগতেছে, জোড়া লাগতেছে, লাগতে লাগতে ওই বাহনের স্ট্রাকচার তৈরি হয়ে গেল, খাঁচাটা তৈরি হয়ে গেল। আল্লাহ বলেন, উজাইরের ওই বাহনের হাড্ডির উপরে গোস্ত হয়ে যা, গোস্ত হইতেছে। উজাইর আলাইহিস সালাম নিজের চোখে সব দেখতেছেন, নিজের চোখে দেখতেছেন। আবার পশমগুলোকে আল্লাহ হুকুম করলেন, ও পশম রে, যেই রকম ছিলা ওই রকম তার গোস্তের উপরে পশম হয়ে যাও, চামড়া হয়ে যাও, সব ওই রকম হয়ে গেল। দেখে উজাইর আলাইহিস সালাম তাই যে বাহনের উপর চড়ে এখানে আসলো, ওই বাহনটাই যে বাহনটা চড়ে এখানে এসেছে। সুবহানাল্লাহ বলেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন উজাইর আলাইহিস সালামকে তার বাড়িতে পাঠায় দিলেন। ওই যে যমজ ভাই, যমজ ভাইয়ের বয়স বেড়েছে, কিন্তু উজাইর নবীর বয়স বাড়ে নাই। সুবহানাল্লাহ বলেন। তারতম্য কত বছর? 100 বছর। 3 নম্বর প্রশ্ন হলো, এরকম কোন কবর আছে যেই কবরে মুর্দা 40 দিন পর্যন্ত ছিল এবং কবর সহ দৌড়াইছে মুর্দা? শুনবেন? সময় তো শেষ, বলবো? এবার ওই বালক জবাব দিতেছে, ও ইহুদি ভাই, কোরআনের ভিতরে একজন নবীর আলোচনা আল্লাহ তাআলা করেছেন, হযরত ইউনুস আলাইহিস সালাম। কার ঘটনা? মাছ ইউনুস আলাইহিস সালামকে গিলে ফেললেন। মাছ চলতেছে, নদীর ভিতরে চলতেছে। একটা মানুষের চারপাশে যখন গ্লাস থাকে, গ্লাস কি থাকে? গ্লাস থাকে। ওই মানুষটা যখন গ্লাসের মধ্যে থাকে, গ্লাসের বাহিরে সব কিছু দেখতে পায় কি পায় না বলেন? পায় না? আল্লাহ ওই মাছের অংশটা, মাছের গোস্তটা আল্লাহ আয়নার মতো স্বচ্ছ করে দিলেন। মাছের পেটে বসে বসে ইউনুস আলাইহিস সালাম সমুদ্রের মধ্যে আল্লাহ যতগুলো নিয়ামত রেখেছেন, এই 40 দিন নবীকে ঘুরাইয়া ঘুরাইয়া আল্লাহর সামুদ্রিক নিয়ামতগুলো হযরত ইউনুস আলাইহিস সালামকে দেখাইছেন। সুবহানাল্লাহ। হঠাৎ করে দেখে জিবরাইল আমিন ওই মাছের পেটের মধ্যে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন ওগো আল্লাহর নবী পয়গম্বর? সালামের উত্তর নিলেন। ও ভাই, একটা প্রশ্ন। কি প্রশ্ন? এই যে গুনগুন আওয়াজ শুনতেছি, গুনগুন আওয়াজ শুনতেছি, নদীর মধ্যে সমুদ্রের মধ্যে অনেকগুলো পাথর, একটা পাথর আরেকটা পাথরের সাথে বাড়ি খায়, খায় না? একটা পাথর আরেকটা পাথরের সাথে বাড়ি খায়, যখন টক্কর লাগে বাড়ি খায়, হঠাৎ করে গুনগুন আওয়াজ শুনতে পাই।
ওগো জিব্রাইল ভাই, বলেন এই আওয়াজটা কি? বলে, আল্লাহর নবী পয়গম্বর, এই আওয়াজটা হলো তারা আল্লাহ রব্বুল আলামিনের তাসবিহাত পাঠ করে। জিব্রাইল আমিন বললেন, ওগো আল্লাহর নবী পয়গম্বর, আপনি এখানে বসে থাইকেন না শুধু শুধু, সবাই যেহেতু তাসবিহ পাঠ করে, আপনিও আল্লাহর নামের তাসবিহাত পাঠ করতে থাকেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এবার তিনটা প্রশ্ন জবাবগুলো শোনার পর ওই 12 বছরের বালকের নাম শুনবেননি বলেন সবাই? নাম শুনতে চাননি? হযরত ওমর মুগ্ধ হয়ে গেলেন, হৃদয়টা শীতল হয়ে গেল। এ বাবা, এত কোরআনের গভীর এলেম তুমি কেমনে শিক্ষা অর্জন করলা? এটা তো সাধারণ কোনো জ্ঞান নয়, এটা কোরআনের গভীর থেকে গভীরের জ্ঞান, এটা তাফসীরের কথা। তুমি কিভাবে এটা অর্জন করলা? তুমি কি চাও আমার থেকে বলো। ওই ছোট্ট বালক বলে, আমি কিছুই চাই না, আপনি আমার জন্য দোয়া করিয়া দিন। সুবহানাল্লাহ বলেন। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বালকের জন্য দোয়া করিয়া দিলেন এবং শুধু দোয়াই করেন নাই, একটা লকব দিয়ে দিলেন। হযরত ওমর বলেন, আমি একটা লকব দিয়ে দিলাম, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষ এই লকব নিয়ে তোমার নাম উচ্চারণ করবে। বলবো, ওই লকবটা দিয়ে দিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রইসুল মুফাসসিরিন মানে কি জানেন? এই পৃথিবীতে যত মুফাসসির আসবে, কোরআনের তাফসীর করবে, সমস্ত মুফাসসিরদের তুমি হইলা সর্দার কিয়ামত পর্যন্ত। সুবহানাল্লাহ বলেন। রইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস সেদিনের বালক ছিলেন, যিনি তাফসীর করতেন কোরআনের সূক্ষ্ম সূক্ষ্ম ইহুদিদেরকে, যারা কোরআনের সম্পর্কে ভিন্ন প্রশ্ন করত, আটকে দেওয়ার জন্য মুসলমানদেরকে। এই রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস সেই প্রশ্নের কঠিন থেকে কঠিন জবাব আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দিতেন। সুবহানাল্লাহ বলেন। ইলমে রা জাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জওয়াবে বা সওয়াব।